জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, তারিক কাজীর পর দেশের ফুটবল বিপ্লবের আরেক সেনাপতি কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম। দেশটির জাতীয় দলে খেলা এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সম্মতি জানিয়েছেন লাল সবুজের জার্সিতে খেল। ইতোমধ্যেই কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রক্রিয়াধীন সমিতের পাসপোর্ট তৈরির কাজ। তবে শুধু পাসপোর্ট তৈরি করলেই হবে না, কানাডা জাতীয় দলে খেলায় লাগবে দেশটির অনাপত্তিপত্র। সেটা নিয়ে যেতে হবে ফিফার কাছে। সব কাগজপত্র দেখে ফিফা অনুমতি দিলেই বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন তিনি। তবে সুখবরটি হলো, সমিত সোমের বিষয়ে অনাপত্তিপত্র দিয়ে দিয়েছে কানাডা ফুটবল ফেডারেশন। সমিত সোমের বিষয়ে বাফুফের পক্ষে দেখভাল করছেন সহ সভাপতি ফাহাদ করিম। তিনি বলেন, আজ বৃহস্পতিবার সকালে আমরা কানাডা ফুটবল ফেডারেশনের চিঠি পেয়ে সমিত কানাডা জাতীয় দলের হয়ে দুই ম্যাচে কত মিনিট কোন প্রতিপক্ষের সঙ্গে খেলেছেন এর সম্পূর্ণ বিবরণ রয়েছে। আগামীকাল শুক্রবার সমিতের পাসপোর্টের জন্য আবেদন করার কথা। পাসপোর্ট হওয়ার পর আমরা ফিফায় আবেদন করব। দশই জুন ঢাকায় ম্যাচ খেলানোর জন্য বাফুফের সর্বাত্মক চেষ্টা করব। সাধারণত অন্য দেশের হয়ে খেলার পরে আরেক দেশের পক্ষে খেলতে হলে অনেক আনুষ্ঠানিকতা অনুসরণ করতে হয়। সেই আনুষ্ঠানিকতা সেরে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে তাকে খেলাতে বেশ ত্রিখড়ি করছে বাফুফে। যে কারণে পাসপোর্টের জন্য অপেক্ষা না করে সমিতের জন্ম নিবন্ধন দিয়েই কানাডা ফুটবল ফেডারেশনের কাছে আবেদন করেছিল বাফুফে। অনাপত্তিপত্র পাওয়ার এই প্রক্রিয়া নিয়ে ফাহাদ করিম বলেন, সাধারণত পাসপোর্টের পরই ওই দেশের অনাপত্তিপত্র আবেদন করা হয়। সমিত যেহেতু বাংলাদেশের হয়ে খেলতে চান, তার এই সিদ্ধান্ত যেহেতু চূড়ান্ত, তাই পাসপোর্টের জন্য অপেক্ষা না করে সমিতের বাংলাদেশের হয়ে খেলার ডিক্লারেশন ও জন্ম নিবন্ধন কাগজ দিয়ে আমরা আবেদন করি। বাফুফে সহ সভাপতি বলেন, কানাডা ফুটবল ফেডারেশনে মেইল করার পর আমরা চেষ্টা করি সুনির্দিষ্ট ব্যক্তি বিভাগের কাছে পৌঁছানোর। তাদের সঙ্গে যোগাযোগের পর আশা করছিলাম আগামী সোম মঙ্গলবার অনাপত্তিপত্র পেতে পেলাম। অন্যদিকে সমিতকে লাল সবুজের খেলতে হলে এখন প্রয়োজন বাংলাদেশের পাসপোর্ট। তার পাসপোর্টের জন্য কানাডায় বাংলাদেশ হাই কমিশনও প্রস্তুত রয়েছে। বাফুফের আশা, আগামী সপ্তাহেই সমিতের বাংলাদেশের পাসপোর্ট হয়ে যাবে। পাসপোর্ট হাতে পেলেই কানাডার অনাপত্তিপত্র, সমিত ও তার পরিবারের বাংলাদেশ সংক্রান্ত কাগজপত্র দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে বাফুফে। ফিফা থেকে সবুজ সংকেত পেলেই সমিতের বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না। আগামী মাসের দশ তারিখে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে সিঙ্গাপুরকে আতিথ্য দিবে বাংলাদেশ। সেই ম্যাচের জন্য খেলোয়াড় নিবন্ধনের সময়সীমা থাকবে তেসরা জুন পর্যন্ত। ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছ থেকে দুই জুনের মধ্যে বাফুফে ইতিবাচক সংবাদ পেলে সমিতকে এশিয়ান কাপ বাছাইয়ের জন্য নিবন্ধন করতে পারবে। তবে হামজা চৌধুরীর ক্ষেত্রে প্রায় তিন মাসের বেশি সময় নিয়েছিল ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সমিতের ক্ষেত্রে কি হয় সেটাই দেখার বিষয়। সমিত সোমকে জাতীয় দলে দেখতে মুখিয়ে আছে কোটি ফুটবল প্রেমী। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। Next Bangla এর সাথে থাকার জন্য ধন্যবাদ।